আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনারা আমার সবার সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারি। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আলম ভাইয়ের লফটে অসংখ্য ফেন্সি কবুতরগুলো আছে, যেগুলো আজকে আপনাদেরকে দিবে খুবই খুবই কম দামের মধ্যে। তো কথা বলার চেষ্টা করব আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আজকে কেমন কালেকশন আছে?
আজকে তো অনেক কালেকশন আছে, সব নতুন নতুন কালেকশন।
তাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ, সব নতুন, কাঁচা মাল একদম।
সব নতুন কালেকশন বন্ধুরা। এই যে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখানোর চেষ্টা করব। অনেকেই বোম্বাই কবুতর পালছেন, white colour, black colour, yellow colour এবং রেড কালার। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টাইগার কালার বোম্বাই কবুতর জোড়া। মাশাআল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পানির দামে এইসব কবুতর জোড়াগুলো নিতে পারবেন। আলম ভাই, আজকে কত জোড়া পেয়ার থাকবে ভিডিওতে?
আজকে 20 বা 30 পেয়ার দিতে পারব,
20 থেকে 30 পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবে ইনশাআল্লাহ।
আর আজকে কিন্তু আমাকে কিছু কবুতর দেখাইছেন, যেগুলো থাকবে 200 টাকা পিস, 100 টাকা পিস এবং 350 টাকা জোড়া গ্রিবাস কবুতর রয়েছে বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, আজকে ওইটাই। মানে অনেক আমার দর্শক ভাই বলে যে ভাই আপনি যদি কিছু কম দামি কবুতর সেল করতেন আমরা ওটি কালেকশন করতাম, এই জন্য দর্শক ভাইয়ের আবেদনে কিছু কবুতর হ্যাঁ হবে।
ওগুলো আর কি আজকে দেখানো হবে। বড় বড় মতো আপনি ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে ইনশাল্লাহ।
জি, আর ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, আলম ভাই যেহেতু বলছে একদম কম দামের মধ্যে এই কবুতরগুলো দিবে, সারা বাংলাদেশে এগুলা ডেলিভারি নিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে এই পেয়ারগুলো ডেলিভারি দেওয়া হবে। তো আলম ভাই চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টাইগার কালারের একজোড়া লক্ষা কবুতর, খুবই আনকমন এবং সৌন্দর্য। ভাইজান, এই পেয়ারটা কি রানিং নির্বাচন করানো?
জি ভাই, হ্যাঁ রানিং রানিং করানো হবে।
সামনেটা কি নর না মাদি?
সামনেটা হলো মাদি,
সামনেটা মাদি বন্ধুরা, এই যে পিছনে যেটা ডাকতেছে একদম টাইগার, এটা হচ্ছে নর কবুতর না?
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা ফুল রানিং ডিম হচ্ছে করানো। পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। দামাদামি কি করা যাবে?
অবশ্যই।
বন্ধুরা দেখেন মাত্র 2500 টাকা ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারপর ভাইয়ের চাওয়া দাম একদম না। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছিলেন কিছুক্ষণ আগে বাচ্চা নিয়ে ব্যস্ত সময় বার করতেছে, মানে বাচ্চাকে খাওয়াচ্ছিল এই যে নর কবুতরটা। তো মাশাআল্লাহ একটা বেবি দেখতে পাচ্ছেন আপনারা। ভাইজান, এই বেবিটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, একদম 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে বেবি সহকারে? অনলি 2000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের লক্ষা কবুতরের জোড়াটা, সাথে একটা বেবি রয়েছে। বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে টেলমার্ক কবুতর, ইয়েলো কালার টেলমার্ক না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং একদম
মাশাআল্লাহ এই জোড়া কি রানিং ভাইজান? রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে হাড়িতে যেটা উঠতেছে এটা নর,
এটা হচ্ছে নর বন্ধুরা, ডানে আছে, আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ফুল কষা, হ্যাঁ একবার জেট হয়ে যায় না, একটু সরে দেন তো হাড়িটা, হ্যাঁ ঠিক আছে।
একদম ফুল কষা। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা। কি দামাদামি করা যাবে?
না না,
দামাদামি করার কোনো অপশন নাই বন্ধুরা। আমি একটু লাল চারা দিয়ে দেখাবো আপনাদেরকে, গাছে উঠতেছে, তো যাই হোক নিচে নামাই দিব। এই যে দেখেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। চাওয়া দাম বলেন, সেলের দাম বলেন এবং একদম বলেন মাত্র 2500 টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
2500 টাকা।
যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং রেড কালারের মধ্যে আরেকটা বোম্বাই কবুতর জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ। এর কি ডিম আছে?
হ্যাঁ, ডিম পারছে একটা, একটা
ডিম পারছে বন্ধুরা একটা, আরেকটা ডিম পারবে। তো যাই হোক জুটিটা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই চাঁদের খুব জুটি। এটা নর কবুতর বন্ধুরা, আর এই যে নিচেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, একদম 2000 টাকা ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 2000 টাকায় রেড কালার বোম্বাই কবুতর জোড়া। বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার। এই পেয়ারগুলো একটা সময় দেখা যায় যে 14-15 হাজার টাকায় সেল হইতো। এই পেয়ারটার দাম পড়বে অনলি ডিম সহকারে মাত্র 2000 টাকা, কোনো দামাদামি চলবে না। যারা অ্যাকচুয়ালি নিতে চান মাত্র 2000 টাকায় পেয়ারটা নিতে পারবেন। বোম্বাইয়ের যারা লাভার রয়েছেন এই বোম্বাই জোড়াটা শুধু তাদের জন্য। তো আপনারা আমরা অনেকেই কিন্তু ব্ল্যাক কালার বলেন, হোয়াইট কালার বলেন, ইয়েলো কালার বলেন এবং রেড কালার বলেন, সবগুলো কালারের মধ্যেই বোম্বাই আমরা দেখছি এবং পরিচিত। তো এখন যে বোম্বাই জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ব্যতিক্রম, মানে এটা হচ্ছে একদম টাইগার কালারের বোম্বাই। দেখেন এই যে জুটির অংশটা মাশাআল্লাহ মিডিয়াম জুটির। তো যাই হোক এই পেয়ারটি রানিং ভাইজান, একদম ফুল রানিং।
একদম রানিং ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে হাড়িটা হলো নর,
আর একটা নর বন্ধু এই যে দেখাই দিই আমি একটু ভালোভাবে মাশাআল্লাহ। আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
একদম 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন, টাইগার কালারের বোম্বাই কবুতরের জোড়াটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড় চিলা কবুতর রয়েছে মাশাআল্লাহ রেড কালারের মধ্যে। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম জমে গেছে,
এটা ডিম জমে গেছে, দেখি একটু বন্ধুরা মাশাআল্লাহ ডিমের কোনা দেখা যাচ্ছে। এটা কি নর না মাদি?
ওইটা নর,
এটা নর বন্ধুরা, পাশাপাশি এটা হচ্ছে মাদি। ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা বন্ধুরা, ডিম সহকারে জমা ডিম সহকারে চিলা কবুতরের জোড়াটা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ডিম সহকারে আলম ভাই দিতে পারবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, খুবই খুবই ডাকাডাকি করতেছে আর সাইজটা মারাত্মক, খুবই বিগ সাইজ আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। যেটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর যেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই বোম্বাই জোড়াটা কত পড়বে ভাইজান?
ওটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন মাত্র 2000 টাকার মধ্যে এত বড় সাইজের জুটিওয়ালা কবুতরগুলো পেয়ে যাচ্ছে। তারপর ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা বোম্বাই লাভার রয়েছেন, বোম্বাই কবুতর কিনতে চান পালার জন্য, তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন শুধু আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিগ সাইজের এক জোড়া কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা
এটা নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
এটা কি ডিম আছে নাকি ভাইজান?
না, ডিম পারে না, অন্য প্রস্তুতি নিচ্ছে।
ডিম পারে নাই, ডিম পাড়ার একটা প্রস্তুতি চলতেছে। তো যাই হোক বন্ধুরা, মাদিটা বসে আছে। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ওটা 4500 টাকা ভাই চাওয়া দাম।
মাত্র 4500 টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, আপনারা চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কেউ চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ইউলো কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
কিং ভাই।
এটা কিং, বিডি কিং না শৌকিং, কোনটা?
হ্যাঁ না বেডি।
বিডি কিং, বিগ সাইজ না?
হ্যাঁ বিগ সাইজ।
হাড়িটা কি নর না মাদি?
হ্যাঁ মাদি।
হাড়িটা মাদি বন্ধুরা দেখে নেন, খুবই চমৎকার। আর এই যে নিচেটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
না
তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটাও 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি 4500 টাকা, তবে একদম না, চাইলে দামাদামি করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি সিলভার কালারের। এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন যে চোখের যে নিচ দেয়া শেপগুলা খুবই চমৎকার। এই পিছনেটা কি নর না?
হ্যাঁ এটা নর, সামনেটা অনেক বড় ভাই।
মাশাআল্লাহ খুবই বিগ সাইজের ভাই, অনেক বড় সাইজের ডাকতাছে। আর যে বামাটা হচ্ছে মাদি না?
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ডিম হচ্ছে করানো।
হ্যাঁ ভাই,
তো পেয়ারটা ছোট্ট করে বড় পেয়ারটার দাম বলে দিবেন 3000 টাকা চাওয়া দাম, কি দামাদামি করা যাবে?
ওটা ভাই 3000 টাকা চাওয়া দাম। অবশ্যই করতে পারবে।
অবশ্যই বন্ধুরা দামাদামি করতে পারবেন, মাত্র 3000 টাকা এটা চাওয়া দাম, একদম না, তারপরও চাইলে দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। যারা দূর দূরান্ত থেকে এবং গাজীপুরের বাইরে থেকেও যারা নিতে চান তারা ভাইকে নক করবেন, আপনার জেলা অনুযায়ী পেয়ারটা ডেলিভারি দিয়ে দিবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে 3 পিস কবুতর। এখানে কি একটা জোড়া নাকি ভাই?
না ভাই, তিনোটাই মাদি।
তিনোটাই মাদি। হ্যাঁ মাশাআল্লাহ। আর তিনটা মাদি কি রানিং?
হ্যাঁ রানিং, একদম রানিং।
তিনটা মাদি রানিং বন্ধুরা। একটা মাদি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর পিছনে দুটো হচ্ছে গ্রে কালার মাদি না?
হ্যাঁ ভাই,
তিনটাই ফুল রানিং মাদি কবুতর। তো কোনো বন্ধু যদি নিতে চায় এই মাদিগুলা কত পড়বে, কোনটা কত পড়বে?
1500 টাকা পিস যেটাই নেই।
1500 টাকা পিস বন্ধুরা, আপনার যেটাই নেবেন দাম পড়বে অনলি 1500 টাকা। আর যদি কোনো বন্ধু যদি 3 পিস মাদি একসাথে নিতে চান সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে হ্যাঁ আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে।
তাহলে আলোচনা হ্যাঁ
তো যাদের মাদি প্রয়োজন নর রয়েছে তারা ভাইকে নক করবেন, এই মাদিগুলাও বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হোয়াইট কালারের মধ্যে একজোড়া কবুতর। আলম ভাই এটা কি কবুতর জোড়া বলে?
হ্যাঁ ভাই, এটা বাগদাদি ভাই।
বাগদাদি হোয়াইট কালার না? এটা তো বাইরে চলে আসতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা কি নর না মাদি?
ওটা নর
এটা নর বন্ধুরা, আর ওই পিছনেটা মাদি।
মাদি। হ্যাঁ ওটা একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা। বন্ধুরা দেখেন হোয়াইট কালার বাগদাদি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম হচ্ছে করানো, দাম চাওয়া হচ্ছে এবং সেলের দাম মাত্র 1500 টাকায়, একদম কোনো দাম দাম চলবে না। আলম ভাই এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি আমরা না মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ লক্ষ ভাই।
এটা হচ্ছে নর না, ডাক্তার ডানেরটা, আর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ মাদি। হ্যাঁ ফুল রানিং।
পেয়ারটা কি ফুল রানিং ডিম হচ্ছে করানো?
হ্যাঁ করানো।
পেয়ারটা কেমন দাম যাচ্ছে?
একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
অনলি 1600 টাকা। 1500 করা যায় না ভাই?
না ভাই 1600 হ্যাঁ, না না,
1600, 100 কম জানা। বন্ধুরা আপনারা জানেন যে আলম ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে মানে দামগুলো দিয়ে থাকে, 100 টাকা যে কমাবে সেটাও সম্ভব হয় না। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে নিতে পারবেন। অনলি আজকের রেট মাত্র 1600 টাকা, বিগ সাইজের জোড়া, ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
1600।
আলম ভাই আমরা কি দেখতে পাচ্ছি এখানে?
একটা হ্যাঁ, না, এটা শিরা দিবে।
সিরাজি না লাহোরি? সিরাজি কবুতর না, মাশাআল্লাহ। এটা কি কালার? মাটি কালার, রেড কালার না ভাই, দুঃখিত, রেড কালার না।
এটা রেড কালারও কয়, মাটি কালার, মাটি কালারই।
তো যাই হোক, এটা হচ্ছে মাটি কালার।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই কালারটা সম্পর্কে কেউ জেনে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কি রানিং?
হ্যাঁ, রানিং একদম রানিং।
কোনটা নর কোনটা মাদি?
ওই সামনেরটা হলো মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি বন্ধুরা, এই যেটা, আর পিছনেরটা হচ্ছে নর।
নর, হ্যাঁ।
পেয়ারটা ফুল রানিং, পেয়ারটা কত পড়বে?
ওটা হলো 2500 টাকা চাওয়া দাম।
মাত্র 2500 টাকা বন্ধুরা, চাওয়া দাম একদম না। চাইলে কোনো ভাই দামাদামি করে এই সৌন্দর্যময় পেয়ারটা, ফুল রানিং পেয়ারটা নিতে পারো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, গোল্ডেন সুইস কবুতর, মাশাআল্লাহ। আলম ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ, একদম রানিং ভাই।
একদম ফুল রানিং। কোনটা নর কোনটা ভাই?
ওই যে সামনেরটা নর, নর আর মাদি কবুতর।
ডানেরটা হচ্ছে বন্ধুরা, এই যেটা হচ্ছে নর কবুতর, আর বামেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং পেয়ার। পেয়ার কত যাচ্ছেন?
ওই 2500 টাকা চাওয়া দাম ভাই।
অনলি 2500 টাকা মাত্র চাওয়া দাম বন্ধুরা। চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার ফুল রানিং পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে আফসান কালার না, সামনেটা নর আর হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি, হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পাচ্ছে,
ওটা কি ডিম আছে? একটা ডিম পারছে বন্ধুরা, একটা ডিম পারবে। তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 3000 টাকা চাওয়া দাম।
অনলি 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করে যাবে, দামাদামি করা যাবে বন্ধুরা।
অবশ্যই।
দেখেন মাত্র 3000 টাকা বাইরে চাওয়া দাম। ডিম সহকারে যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করবেন, ডিম সহকারেই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি?
ওইটা ভাই লাহোরি, এটা না, লাহোর, এটা লাহোর গেরে কালার।
এটা লাহোরি না সিরাজি কোনটা? লাহোরি কালার হচ্ছে গ্রে কালার না, গ্রে বার কালার।
হ্যাঁ
এই যে বন্ধুরা বারটা দেখতে পাচ্ছেন, এই পেটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং, হ্যাঁ করানো।
বামেরটা নর, ডানেরটা মাদি।
না না না, এটা নর, নর, হ্যাঁ, আর ওইটা মাদি।
এই যে ডানেরটাই নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ওটা হলো 2500 টাকা চাওয়া দাম।
তো এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন? অনলি 2500 টাকা বন্ধুরা, গ্রে বার কালারের লাহোরি কবুতর জোড়া। এটা কিন্তু সিরাজি না বন্ধুরা, এটা হচ্ছে লাহোরি কবুতর জোড়া। জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপর চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ব্ল্যাকলেস কালারের বন্ডেড কবুতর জোড়াটা আমি একটু লেসটা দেখাবো আপনাদেরকে। তো যাই হোক কিছুটা দেখিয়েও দিচ্ছে আমাদেরকে, তারপর একটু ভালোভাবে দেখাবো আপনাদেরকে। এই যে লেসগুলো দেখেন খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা কি রানিং?
জি ভাই, একদম রানিং, ফুল রানিং।
ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ, নর মাদি, হ্যাঁ হ্যাঁ, মর্নিং হতো একদম 1500 টাকা ভাই, 1500।
ডানেরটা নর না, ডাক্তার আছে, বামেরটা হচ্ছে মাদি। মাদির একটু মলিং চলতেছে না। পেয়ারটা কত পড়বে? অনলি 1500 টাকা। বন্ধুরা দেখেন ব্ল্যাকলেস কালারের মধ্যে বর্ণিল কবুতর জোড়াটা দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা। বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে খুবই খুবই কম দামের মধ্যে কিছু গ্রিবাস কবুতর, যারা রানিং গ্রিবাস কবুতর খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিং করানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 পেয়ার রানিং গ্রিবাস কবুতর রয়েছে, খুবই কম দামের মধ্যে এগুলো নিতে পারবেন। তবে ডিম বাচ্চা হ্যাঁ গ্যারান্টি আছে, কোনো কমতি নেই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের যে একটা জোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক জোড়া। আর পাশাপাশি এখানে রয়েছে আপনার তিন জোড়া কবুতর, সবগুলোই রানিং, সবগুলো ডিম বাচ্চা করানো। তো আলম ভাই, এখান থেকে কোনো ভাই কোনো বন্ধু যদি এক পেয়ার নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
জি ভাই।
আর দুই পেয়ার নিলে কত কত করে দাম পড়বে?
ভাই এনো যদি এক পেয়ার কেউ নেয় 400 টাকা, আর এনো সাইজ জোড়া আছে যদি একসাথে কেউ নেয় একবারে 350 টাকা জোড়া।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন গিরিবাজ হলেও সাইজটা মাশাআল্লাহ খুবই বড় সাইজের গিরিবাজ হিসাবে। এগুলো সবগুলো ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। জোড়া পড়বে অনলি 400 টাকা জোড়া। আর কোনো ভাই যদি এখানে আপনার চার পেয়ার আছে, চার পেয়ার একসাথে নিতে চান, দাম পড়বে মাত্র 350 টাকা জোড়া, ঠিক আছে। যাদের যত পেয়ার ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এগুলোও সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। আলম ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর ভাই, দুটো দুই কালার, একটা চকলেট একটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ ভাই, হোয়াইট কালার মাদি নর।
চকলেটকে নর না মাদি? আর হোয়াইটটা নর। পেয়ারটা কত পড়বে ফুল রানিং পেয়ারটা?
হ্যাঁ ফুল রানিং, একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
পেয়ারটা ফুল রানিং কত পড়বে পেয়ারটা? অনলি 1000 টাকায় বন্ধুরা নিতে পারবেন এই পেয়ারটা ফুল রানিং। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে, অল্প দামের মধ্যে যারা খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর না, সিলভার কালার রেসার কবুতর।
হ্যাঁ ভাই, সিলভার
পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
রানিং। হ্যাঁ ভাই, এটা একদম 1000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 1000 টাকার মধ্যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সিলভার কালারের মধ্যে এই রেসার কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালারের কবুতর, মার্শাল্লাহ খুবই চমৎকার। বোম্বাই না ভাই?
হ্যাঁ ভাই, বোম্বাই, দেশি বোম্বাই,
এটা হচ্ছে দেশি বোম্বাই। দেশি বোম্বাই বন্ধুরা, জুটি থেকে আপনার কেউ ব্যাখ্যান করবেন না, আমরা কিন্তু আগেই সিলিন্ডার। এটা বন্ধুরা বোম্বাই কবুতর না, এটা হচ্ছে দেশি বোম্বাই কবুতর। যাই হোক, এই পেটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই। হ্যাঁ করানো, একদম 1000 টাকা।
এই পেটা কত পড়বে? একদম 1000 টাকা। দামাদামি করা যাবে?
না না ভাই,
দামাদামি করা যাবে না বন্ধুরা। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে দেশি বোম্বাই কবুতর জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাত্র 1000 টাকার মধ্যে। আলম ভাই, আমরা এখানে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি কি কবুতর আছে ভাই?
এন মাদি বেশি বুঝছেন।
মাদি বেশি।
হ্যাঁ এন আছে, হ্যাঁ সবগুলোই রানিং।
এগুলো সবগুলো কি রানিং? আচ্ছা, এই চিলাটা কি?
এন মাদি, হ্যাঁ রানিং মাদি।
চিলাটা, এই চিলাটা রানিং মাদি। চিলাটা কত পড়বে?
তিলাটা নিলে একদম 300 টাকা।
একদম 300 টাকা। বন্ধুরা দেখেন চিলা কবুতরের যাদের মাদি রয়েছে, মাদি লাগে, নর রয়েছে, তারা চাইলে মাদিটা নিতে পারবেন মাত্র 300 টাকার মধ্যে। আর এগুলো কি একটা হচ্ছে রেসার কবুতর না,
রেসার না, এরকম কালার আর কি, দেশি।
এরকম কালার দেশি গুল্লা না, এই চারটাই মাদি।
হ্যাঁ চারটি মাদি। হ্যাঁ হ্যাঁ 200 টাকা পিস।
তো যাই হোক, এগুলো কত করে পড়বে? 200 টাকা পিস। বন্ধুরা রানিং মাদি পেয়ে যাবেন মাত্র 200 টাকা পিস। যার যত পিস প্রয়োজন তারা বাইকে নক করে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন। এগুলো সব রানিং মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। আলম ভাই, আমরা কিন্তু হোয়াইট কালার মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা কিং এর বেবি ভাইয়া,
কিং কবুতর বেবি। কয় ফেদার চলতেছে?
হয়তো 1-2 রয়েছে।
এক থেকে দুই ফেদার চলতেছে না, এই যে একটু মল্টিং চলতেছে না, এই যে বন্ধুরা দেখেন মল্টিং চলতেছে।
হ্যাঁ, মল্লিং চলতেছে।
এটা জোড়া বেবি ভাইজান, জোড়া বেবি, এক থেকে দুই ফেদার চলতেছে।
হ্যাঁ, জোড়াবে
পেয়ার কত পড়বে?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন হোয়াইট কালার বিডি কিং এর বেবি, যারা নিতে চান তার বাইকে নক করে নিতে পারবেন। চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ লাল।
লাল, হ্যাঁ
হ্যাঁ, এক জোড়া বেবি, এক থেকে দুই ফেদার চলতেছে, ইনশাআল্লাহ নর্মালি ঠিক আছে। দাম পড়বে অনলি 1000 টাকায় নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, বিউটি কবুতর ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, বিউটি একদম নর, এটা রানিং, একদম রানিং, ফুল রানিং।
এটা নর, এটি রানিং হয়েছে, ফুল রানিং না বন্ধুরা? শেপটা দেখেন মাশাআল্লাহ। যাদের রানিং মাদি রয়েছে, নর প্রয়োজন খুঁজতেছেন, তারা চাইলে বাইকে নক করে এই রানিং নটটা নিতে পারবেন। তো আলম ভাই, রানিং নটটা দাম বলে দেন।
জি ভাই, ওটা 2500 টাকা চাওয়া দাম ভাই।
2500 টাকা চাওয়া দাম, দাম করা যাবে বন্ধুরা, অনলি 2500 টাকা।
হ্যাঁ অবশ্যই।
তারপর ভাই চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে পেটা নিতে পারবেন, সরি সিঙ্গেল নটটা নিতে পারবেন।